শাকিব খান ও দেবের পর এবার সোহম চক্রবর্তীর সঙ্গে জুটি বাঁধতে চলেছে Idika Paul. সোহমের বহুরূপ মুভির একটা পোস্টার সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়েন এবং এই মুভিটি হতে চলেছে সোহমের বেস্ট ক্যারিয়ার মুভি। এই মুভিতে সোহমকে মোট ৭টি লুকে দেখা যাবে। কিন্তু এই মুভির সবচেয়ে বড় চমক হচ্ছে এই মুভির নায়ক সোহমের বিপরীত নায়িকা থাকবে Idika Paul. দেবের খাদান ও সাকিবের বরবাদের পরে Idika Paul এর জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। দেবের রঘু ডাকাত মুভিতে Idika Paul থাকবে এটা তো সবাই জানি, যার রিলিজ দেওয়া হবে আগামী দুর্গাপূজায়। রঘু ডাকাত মুভি রিলিজ দেওয়ার পর সোহমের বহুরূপ মুভিতে যুক্ত হবেন Idika Paul. এই মুভি যে ব্লকবাস্টার হবে এটা আমরা সবাই জানি। আর যদি বহুরূপ মুভির কথা বলেন তাহলে তো কোনো কথাই নেই, কারণ এই মুভিতে একটা বেস্ট ঝুঁটি দেখতে পাবে দর্শকরা। তবে ইধিকা সাকিব ও দেবের লাকি চার্ম হয়েছে। এখন দেখা যাক সোহমের লাকি চার্ম হতে পারে কিনা Idika Paul. অলরেডি ইধিকা তার কেরিয়ারে 3টি মুভিতে কাজ করেছেন এবং প্রত্যেকটা মুভি ব্লকবাস্টার হয়েছে। আর তার যে আপকামিং রঘু ডাকাত মুভিটা রয়েছে এটাও ব্লকবাস্টার হতে চলেছে, যা এর আগে কোনো নায়িকার ক্যারিয়ারে এমন রেকর্ড ছিল না। তবে Idika Paul হতে চলেছে ঢলিউড টলিউড দুই বাংলার নতুন কুইন। তো আপনার কাছে কি মনে হয়, সোহম Idika Paul কি দর্শকদের মনে জায়গা করে নিতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন মুভি আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।